ভালো রিসিভটা করলো চেষ্টা পেয়ে। ঘেটু, সাদো কি চেঞ্জ হবে?
ওই মাঠে খেলা হবে। ওই মাঠে
ও রিচার্ড, এটা কিন্তু ঘেটু সেকেন্ড পোস্টে দুটি ম্যান। ও শুভাশিসের কিন্তু বুকে।
হ্যালো,
ওয়াও ওয়াও, সময় কিন্তু গোল লাইনটা ছেড়ে দিয়ে আগিয়ে আসলো ঘেটু, যদিও ইচ্ছাকৃতভাবে কিন্তু করেনি, ওখানে পা স্কিপ করে গিয়েছিল। ভোলা, শুভাশিস চান্স এবং গোল। নন্টে দা গুড বল, ভোলা ভালো শট এবং ভালো সেভ। ওয়াও, এদিকে হচ্ছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, এদিকে অল ফরেনার, সাথে গদাইদা রয়েছে এবং গোল লাইনে বিট্টুদা।
ভারতীয় সংঘ রাজপুর।
গোল Jyotsna enterprise all foreigner furniture.
বাবুদার কাছে একান্ত অনুরোধ।
এদিকে রয়েছে শুভাশিস, সাদো, বাবর, অরুণাংশু, বলরাম, ভোলাদা রয়েছে। গোল লাইনে বাবুসোনা রয়েছে, বাবুসোনাদা। ভালো টিম, একটা ভালো ম্যাচ, আশা করছি একটা ভালো খেলা দেখতে পাবো আমরা। দুদিকেই ভালো ভালো প্লেয়াররা আছে দুদিকের দলে, অত্যন্ত ব্যালেন্স টিম দুদিকেই। All foreigner versus Bangali. Babusona, wow, দারুণ শট ছিল, দারুণ শট। ও রিচার্ড, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে মারলো রিচার্ড, এটা ইচ্ছাকৃতভাবে মারলো। নন্টে, শুভাশিস, গুড বল নন্টে দা, গুড বল ভোলা, ভালো শট এবং ভালো সেভ বিট্টুদা, ভালো সেভ বিট্টুদা। নাইট খেলা, ও লাভলি, ভালো রিসিভটা করলো চেষ্টা পেয়ে। ঘেটু,
বড় মাঠ কত আইডিয়া করে লাগিয়েছে বল। আমি নিলাম আর এরকম তোমায় কষ্ট হচ্ছে। সিগারেট খেয়ে খেয়ে আমার
ঢুকে যাচ্ছে।
সাদো কি চেঞ্জ হবে?
ওই মাঠে ওই মাঠে চেঞ্জ করিনি, এবারে বান করে দিয়েছিল, চেঞ্জ করিনি।
সাদা চেঞ্জ হলে খেলাটা ঘুরে যাবে।
ভোলা, শুভাশিস চান্স এবং গোল, গোল করে দিল শুভাশিস, গোল করলো বাবুসোনা। শুভাশিস, ফাউল, অরুণাংশু শট, ভোলা পায়ের তলা দিয়ে বলটা গলিয়ে দিল।
এ বাবা গুড়ি গ্যাপ গুড়ি
ও নন্টেদা কোথায় মারলো। এর সাথে ফার্স্ট হাফ শেষ হলো এই মুহূর্তে 1-0 খেলা ফলাফল। কি জানি শুভাশিস ক্লিয়ারেন্স, ভোলা, বাবর,
মার না একদম জোড়া পায়ে মার, ওরা মারছে তোরা মার।
Nonte, Balaram, good ball, good ball Bittu দা লাভলি, একেবারে সঠিক সময়ে কিন্তু গোল লাইনটা ছেড়ে দিয়ে আগিয়ে আসলো। ঘেটু যদিও ইচ্ছাকৃতভাবে কিন্তু করেনি, ওখানে পা স্কিপ করে গিয়েছিল। আর বলরামের কনুইটা ঘেটুর মুখে লাগলো এবং ঘেটু কিন্তু ঘেটুর হাঁটুটা বলরামের সম্ভবত হাঁটুতে লেগেছে।
একটা কার্ড আছে আর কার্ড
0 গোলের ব্যবধানে ঘেটু সেকেন্ড পোস্টে দুটি ম্যান।
এ কাচুতে
ও শুভাশিসের কিন্তু বুকে লাগলো, বুকে লাগলো এবং
ছয় মার, ছয় ছয় ছয়
নানাজন ইয়েস
কুছ নেই, ছয় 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 জনের শুধু উড়ে দে, দে জনের শুধু উড়ে দে, দে না উড়িয়ে দে মেরে। ছয় মার সুভা, ছয় মার, ছয় ছয় মার, মার ছয়।
হ্যালো।
wow wow, good goal, good goal, good goal. পরে হেভি জায়গাতে বলটা পেয়েছিল এবং সেখান থেকে শট এবং গোল। খেলার রেজাল্ট এই মুহূর্তে 1-1, প্রায় অ্যাডেড টাইমের শেষ মুহূর্ত থেকে খেলা।
কিন্তু লস টাইমে কিন্তু খেলার রেজাল্ট
এই মুহূর্তে খেলার ফলাফল হলো 1-1,
লস টাইমে কিন্তু খেলার রেজাল্ট 1-1 হয়ে গেল।
খেলা 1-1 হয়ে গেল এবং বলতে বলতে খেলাটাও শেষ হলো। খেলা পৌঁছে গেল ট্রাইবেকার শুট আউটে।